গ্রামের বিয়ে মানে একটু আলাদা মজা। এলাকার পাশের ছোট ভাই, ওর গায়ে হলুদে আমরা সবাই মিলে এখানে উপস্থিত হই। এলাকায় আসলে তেমন জমজমাট হয় না, কিন্তু এলাকার মধ্যে যে একটা মায়ার বাঁধন, সবাই মিলে গায়ে হলুদে অংশগ্রহণ এবং সবার মধ্যে একটা সুন্দর মনোভাব প্রকাশ করে, সেটা এলাকার বিয়ে শাদিতে আসলেই বোঝা যায়। যেমন এই বিয়ে শাদিতে আমরা দেখতে পারলাম সবাই মিলে যে একটা হাসি খুশি। দেখছেন ভিডিও করার জন্য পাশ থেকে একটি লাইট আলাদাভাবে ধরছে। তো গ্রামের বিয়ে মানে একটু আলাদা মজা, যদিও সেখানে সবার মধ্যে একটা মিলবন্ধন বেশি থাকে, সবাই মিলে একটু আনন্দ ভাগাভাগি করে নেয়, সবার সাথে সুন্দর মতো ভালোবাসার প্রকাশ পায় শুধু এই গ্রামের বিয়েগুলোর মধ্যেই। এমন একটি বিয়ের আয়োজনে ছিলাম, সবার মাঝে ভিডিওটি তুলে ধরার চেষ্টা করলাম। সবাইকে ধন্যবাদ।